ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে বড় জয় পাওয়ার পর সংরক্ষিত নারী আসনকে ঘিরে তৎপরতা চূড়ায় এখন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। সাধারণ আসনে দুশো নয়টি জয় পাওয়ায় পঞ্চাশটির মধ্যে পঁয়ত্রিশটি সংরক্ষিত নারী আসন পাচ্ছে দলটি। মনোনয়নপত্র বিতরণ শুরুর আগেই সম্ভাব্য প্রার্থীদের দৌড়ঝাঁপে সরগরম দলীয় অঙ্গন। দলীয় সূত্র বলছে, শতাধিক নেত্রী মনোনয়ন পাওয়ার আশায় সক্রিয় রয়েছেন। শীর্ষ নেতাদের সঙ্গে যোগাযোগ, ঢাকায় অবস্থান সব মিলিয়ে চলছে জোর লবিং। চূড়ান্ত সিদ্ধান্ত আসবে বিএনপি চেয়ারম্যান তারেক রহমানের কাছ থেকে। আলোচনায় থাকা নামগুলোর মধ্যে রয়েছেন বিলকিস আক্তার জাহান শিরিন, শিরিন সুলতানা, আফরোজা আব্বাস, সুলতানা আহমেদ, হেলেন জেরিন খান, নাজমুন নাহার বেবি। এছাড়া সাবেক এমপি শাম্মী আক্তার, নীলুফার চৌধুরী মনি, আসিফা আশরাফি পাপিয়া, রাশেদা বেগম হীরা, রেহেনা আক্তার রানু, ইয়াসমিন আরা হক, জাহান পান্না, বিলকিস ইসলাম ও ফরিদা ইয়াসমিনের নামও ঘুরছে আলোচনায়।
আরআইসিএল টিএমএক্স, যুগের পর যুগ স্থাপনা থাকে মজবুত।
সাংস্কৃতিক অঙ্গন থেকেও আছেন বেবী নাজনীন, রিজিয়া পারভিন ও কনক চাপা। রাজনৈতিক পরিবারের সদস্যদের মধ্যেও রয়েছেন হাসনা জসিমউদ্দিন মওদুদ, নিপুণ রায় চৌধুরী, অপর্ণা রায়, আলিফা সুলতানা রুমা, শাহানা আক্তার সানু, নিয়াজ হালিমা আর্লি ও রাবেয়া আলম। বিএনপির একই স্থায়ী কমিটির সদস্য বলেন, দলে বহু যোগ্য নেত্রী রয়েছে, সব দিক বিবেচনায় নিয়ে সিদ্ধান্ত নেওয়া হবে। এবার তরুণ নেতৃত্বও গুরুত্ব পেতে পারেন। পঁয়ত্রিশটি সংরক্ষিত নারী আসন সংখ্যায় সীমিত হলেও প্রত্যাশা অনেক। এখন দেখার বিষয় শেষ পর্যন্ত কারা পাচ্ছেন মনোনয়ন এবং সংসদে প্রতিনিধিত্বের সুযোগ। Desk report, BangladeshBulletin.